আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sumon's Grammar World সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের জন্য নতুন একটা খবর নিয়ে এসেছি। তো খবরটা হলো, আপনারা জানেন গত প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার আবেদন হয়েছিল দুই হাজার বিশ সালে, কিন্তু পরীক্ষাটা হয় দুই হাজার বাইশ সালে মার্চ মাসে। আবার ওইদিকে দুই হাজার বিশ, একুশ, বাইশ বছর শেষ হয়ে গেছে। আবার চার বছর পর সার্কুলার হলো প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার। তো যদিও লম্বা একটা গ্যাপ, তারপরেও চলতি যে শিক্ষক নিয়োগ দেওয়ার কথা সেটা এই চব্বিশ বাইশ তেইশ সালে হবে কি না সেটা সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু সামনে নির্বাচন, এর জন্য এ পরীক্ষাটা আমার কাছে মনে হয় না নির্বাচনের কারণে পরীক্ষাটা পিছিয়ে যেতে পারে। তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সর্বোচ্চ চেষ্টা করবে এ বছরে শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য, তো যাতে আমাদের এই সরকারি শিক্ষক নিয়োগ পরীক্ষাটা, তো যদি এটা মনে করি যে এই পরীক্ষাটা দুই হাজার চব্বিশ সালে হবে তাহলে ভুল হবে। তো আমরা এটা ধরে নেব যে এই পরীক্ষাটা দুই হাজার তেইশ সালে হবে, পরীক্ষার সব কার্যক্রম শেষ করবে এবং দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে নিয়োগ দেবে। তো আমরা যদি এই কাজটা করি তাহলে আমাদের পরীক্ষা ভালো হবে, আমাদের চাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো যদি আমরা পড়াশোনা না করি, এই অপেক্ষায় থাকি যে পরীক্ষা হবে কি হবে না, তাহলে আমাদের অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা সর্বোচ্চ গুরুত্ব দিব, কারণ যদি আপনার এ বছর পরীক্ষা হয় আর আপনার এ বছর যদি আপনার চাকরি হয়, তাহলে আপনি দুই হাজার বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল, হ্যাঁ দুই হাজার চব্বিশ সাল থেকে আপনি চাকরি করতে পারবেন। আপনার সেখান থেকে আপনার সিনিয়র সিনিয়র যে বিষয় আছে সেখানে আপনি এক বছর আগায় গেলেন। আর যদি আপনার এবছর পরীক্ষা হয় আর আপনার চাকরি না হয়, তাহলে কিন্তু দুই হাজার চব্বিশ সালে আবার অপেক্ষা করতে হবে। চব্বিশ সালে যে পরীক্ষা হবে তাও কিন্তু বলা যায় না, যদি ওই ওই বছরে সার্কুলার দেয় নতুন একটা সার্কুলার। কারণ প্রাইমারি শিক্ষা অধিদপ্তরে কিন্তু একটা সার্কুলারে কিন্তু দুই বছর তিন বছর নিতেছে, অনেক সময় চার বছর যায়। এই জন্য এ পরীক্ষাটা যাতে হাতছাড়া না হয় সেজন্য আমরা অবশ্যই সর্বোচ্চ প্রস্তুতি নিব, যাতে পরীক্ষা হলে আমাদের চাকরিটা হয়। আশা করি বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, আপনারা সবাই বুঝতে পারছেন। এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।